নিজেদের জান, নিজেদের মাল, নিজেদের সময়কে কোরবানি করে এসেছেন। কেন? আল্লাহর জায়গা মসজিদকে বাঁচাতে হবে, মাদ্রাসার জায়গা বাঁচাতে হবে, কবরস্থানের জায়গা বাঁচাতে হবে, ঈদগাহের জায়গা বাঁচাতে হবে। কার নজর থেকে? শকুনের নজর পড়েছে। শকুনের নাম কি? শকুনের নাম কি? শকুনের নাম নরেন্দ্র মোদী। ফলে ওই শকুনের নজর থেকে আজকে আমাদের ওয়াকফ সংশোধনী বিলকে রিজেক্ট করে আমাদের আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আজকে আমরা কিন্তু কুটুম বাড়ি আসিনি, লড়াই করতে এসেছি, আর লড়াইয়ের ময়দানে শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবো। বিভিন্ন দরবারে গিয়েছি, ইমরান সিদ্দিকী ভাইজানের কাছে অনুরোধ করেছি, উনি এসছেন। মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবের কাছে অনুরোধ করেছি, এসছেন, সবাই এসছেন। আপনারা তাদের সম্মান, তাদের আদব রেখে সময় কাটাচ্ছেন। আমি বক্তব্য দেব না, দুটো কথা আপনাদের সামনে বলি। এই বিল প্রতিহত করা আমাদের দায়িত্ব। আমরা যেমন এই বিলের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীদের ষড়যন্ত্রের বিরুদ্ধে যেমন চোখে চোখ রেখে কথা বলবো, কেননা আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, ঠিক তেমন ভাবে আমাদের রাজ্যের শাসক দল যারা বিজেপি বিরোধী বলে, যারা সাম্প্রদায়িক শক্তির বিরোধী বলে, ধর্মনিরপেক্ষ শক্তি মনে করে যাদেরকে আমরা নির্বাচিত করেছি, তাদের বলবো দিল্লিতে যাবেন, পার্লামেন্টের মধ্যে বুক চিতিয়ে নরেন্দ্র মোদীদের সামনে চোখে চোখ রেখে লড়াই করবেন। পার্লামেন্টের মধ্যে নির্বাচিত করে যাওয়ার জন্য আমরা আপনাদের নির্বাচিত করেছি। বন্ধুদের অনুরোধ করব, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, অনেক সদস্য আছেন যারা অর্ধেকটা মিটিং বয়কট করেছেন, তারা অংশ নেননি। জনগণের কাছে কিন্তু কৈফিয়ত দিতে হবে। আমরা তাই অনুরোধ করব, যারা তৃণমূলের পার্লামেন্টের মেম্বার তাদের কাছে, আপনারা তিনশো সত্তর ধারা বিলের বিপক্ষে ভোট দেননি, সেদিন আপনারা বয়কট করেছিলেন। তালাক বিলের বিপক্ষে আপনারা ভোট দেননি, আপনারা বয়কট করেছিলেন। অনেক বিশ্লেষক বলেছেন এটা নাকি নরেন্দ্র মোদীদের সুবিধা করার জন্য আপনারা বয়কট করেছিলেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই বয়কটের লাইনে নতুন করে আর চলবেন না। আপনারা আমাদের যেন আবার আপনাদের বয়কটের ফলে আমাদের যেন আবার নতুন করে নরেন্দ্র মোদী বিরোধী শক্তি তৈরি করতে না হয়। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের লড়তে হবে। All India Muslim Personal Law বোর্ডের সম্মানীয় সদস্যরা এখানে আছেন, হযরত মাওলানা আবু তালেব রহমানী সাহেব, যিনি আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি, তিনি তার বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে এর পরে যখন All India Muslim Personal Law বোর্ডের সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবে, আমি বলেছি আজকের হচ্ছে আমাদের সেমিফাইনাল, যেদিন সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবেন সেদিন হবে ফাইনাল। যদি আজকে আজকে শহীদ মিনারে বক্তব্য করতে দেওয়া হয়নি, পিছিয়ে পিছিয়ে কাল বিকালবেলা আমাদের অনুমতি দিয়ে বলা হয়েছে লিখিতভাবে যে শহীদ মিনার নয়, রানী রাসমণিতে সভা করতে হবে। আমি জানি শহীদ মিনারে সভা হলে অনেক ভালো সাজিয়ে গুছিয়ে করা যেত, কিন্তু এটা অনেকেই চাইনি। কিন্তু আপনাদের মেহনত, আপনাদের কুরবানি আছে বলে ডোরিনা ক্রসিং পর্যন্ত, ধর্মতলা মোড় পর্যন্ত আমাদের মানুষ সবাই দাঁড়িয়ে আজকের এই সভায় বক্তব্য শুনছেন। আমাদের আন্দোলনকে হারাতে পারেনি, অশুভ শক্তির হাজারো ষড়যন্ত্র আমাদের হারাতে পারেনি। কিন্তু জেনে রাখবেন, এরপরে যেদিন সভা হবে সেদিন কিন্তু ব্রিগেডে সভা হবে, আর সেটি হবে ফাইনাল। তৈরি আছেন? ফাইনাল খেলার জন্য তৈরি আছেন? ফাইনাল খেলা হবে ইনশাআল্লাহ।
নারাই তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গের সমস্ত ওয়াকফ সম্পত্তি জবরদখল মুক্ত করতে হবে।
বন্ধুগণ, আমাদের আজকের সভার শ্রদ্ধাভাজন সভাপতি বলেছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। আমি একাধিকবার যেমন ইমেলে পাঠিয়েছি, না পেরে বাই পোস্ট, স্পিড পোস্ট করেও মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। আমরা আশা করব যে তিনি All India Muslim Personal Law বোর্ডের যারা দায়িত্বশীল, যদি মনে করে যে কামরুজ্জামানের সাথে দেখা করব না, ও প্রতিবাদী মুখ, ওর মুখটা ভালো লাগে না, আমি যতদিন রাজ্যের বিরোধী নেত্রী ছিলাম ততদিন কামরুজ্জামানের আন্দোলন ভালো লাগতো। এখন মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছি, কামরুজ্জামানের প্রতিবাদী মুখ ভালো লাগে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নবান্নে যাব না, কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন All India Muslim Personal Law বোর্ডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে। এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি, দাবি করছি। ফুরফুরা শরীফের পীর সাহেবরা আছেন, আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আর শ্রদ্ধার, তাদের সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে। আমাদের অনেক সমস্যা আছে। গতকাল একটি মেয়ে সারা দিন বসিরহাট এসডিও মহকুমা শাসকের অফিসে বসে কেঁদেছে, আত্মহত্যা করার হুমকি দিয়েছে। আমি তাকে বসিয়ে বুঝিয়েছি, বলেছি মা তুমি সবর করো। কেন না সে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে চায়, ওবিসি কোটায় মেডিকেল পড়ার সে সুযোগ পেয়েছে, শুধু একটি নন ক্রিমিনাল সার্টিফিকেট দরকার। এসডিওর কাছ থেকে, বসিরহাট মহকুমা শাসকের কাছ থেকে বারাসাত ডিএম অফিস বলে দিয়েছে, খোদ ডিএম বলে দিয়েছেন যে মেয়েটিকে সার্টিফিকেট দেওয়া হোক। তারপরেও মেয়েটিকে সার্টিফিকেট দেয়নি বসিরহাট এসডিও। তাই মেয়েটির এত মেহনত বৃথা হয়ে গিয়েছে, সে কিন্তু মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পায়নি। আমাদের ক্ষোভ আছে, যন্ত্রণা আছে, ওবিসি থেকে আমাদের ছেলে মেয়েরা তারা বঞ্চিত হচ্ছে। মুখ্যমন্ত্রী আপনিই তো শিক্ষার কোটায় মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার কোটা বেঁধে দিয়েছিলেন, সংরক্ষণ দিয়েছিলেন। অনুগ্রহ করে আপনি হস্তক্ষেপ করুন। আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে ওবিসি এই সমস্যার সমাধান করবেন, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন। ভোট শুধু আমার হিন্দু ভাইরা দেন না, ভোট কিন্তু মুসলমান ভাইরাও দেন। এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার সত্তর থেকে আশি শতাংশ ভোট মুসলিম ভোট পেয়েছে। বলুন পাইনি? তাহলে ভোট আমরা দেব আর নোট অন্যেরা নেবে, চাকরি অন্যেরা নেবে, এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না। অনেক সম্মানীয় সুধীজনেরা আছেন, তারা বক্তব্য রাখবেন, কিন্তু এ কথা বলি, নরেন্দ্র মোদীরা ঘুমন্ত বাঘকে কিন্তু খোঁচাচ্ছেন। মুফতি আব্দুল কায়ুম সাহেব বলেছেন, যদি জাগান তাহলে কিন্তু কৃষক বন্ধুদের যেমন ভাবে রোখা যায়নি, যদি ওয়াকফ সংশোধনী বিল আপনারা পাশ করতে চান, নরেন্দ্র মোদী নয়, অমিত শাহ বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে ওয়াকফ বিল हम लोग पास कराएंगे, तुम जितना विरोध करना है करो। আপনি পুলিশ নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বিল পাস করাবেন, কিন্তু গোটা ভারতবর্ষের রাজপথকে অবরুদ্ধ করে দেওয়ার জন্যে আমরা সে দায়িত্ব পালন করব। পার্লামেন্টের বাইরে বাড়ানোর সুযোগ অমিত শাহ এবং নরেন্দ্র মোদী থাকবে না, যদি All India Muslim Personal Law Board ডাক দিয়ে দেয়।
নারায়ে তাকবীর। এই মোদি অমিত শাহ হুঁশিয়ার, মোদি অমিত শাহ নিপাত যাক।
জেনে রাখবেন, জেনে রাখবেন, শেখ হাসিনাও ভেবেছিলেন পুলিশের গুলি শেষ কথা বলবে, কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের গুলি শেষ কথা বলেনি, জনগণ শেষ কথা বলেছে। দিল্লির মসনদে যারা বসে আছেন, শিক্ষা নিন, জনগণ কিন্তু শেষ কথা বলবে।